কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
নমস্কার, কেমন আছেন সবাই? প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে নীলষষ্ঠীর ব্রত সন্তানের মায়েরা করে, সকল সন্তানের মায়েরাই হয়তো করে, বাঙালি যারা আমরা আছি। তো মায়ের সাথে করতে করতে এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম নেই, তবু এটা আমার মনে নিজের হয়ে গেছে। কখনো আমার শাশুড়িও করেন, এখন আমার জায়েরা করে। তো সকালবেলা উঠেই ফুল তুলে নিয়ে এসেছে। আজকে কটা কম ফুল, কালকে প্রচুর পেয়েছিলাম এই ধুতরা ফুলগুলো। মণিপিসিদের দুটো দিলাম, মেজো যাকে দুটো দিয়েছি, আর কালকে এক দাদা নিয়েছে, ওনারা ফুল বিক্রি করেন। আমি ঠিক আছে, ঠাকুরের উদ্দেশ্যেই যাওয়া, হয়তো আমার ফুল অনেকের দূর দূরান্তে অনেকের বাড়িতে চলে গেল। আর এখানে এমনি গোলাপি জবা, লাল জবা, লঙ্কা জবা আজকে অনেকগুলোই পেয়েছিলাম। দুটো গেরুয়া জবা ওই পেছনের গাছে ফুটেছে এনেছি, আর নীলকণ্ঠ সাদা আর নীল, আর কটা সাদা ফুল। ওকে ধুয়ে এখন আমি প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো, নয়তো খুব বড় বড় ফুল তো নেতিয়ে যায়। এই বর কালকে বাজার থেকে আকন্দর মালা নিয়ে এসেছে মার আর আমার জন্য, ওইগুলোকে একটু জল দিয়ে ধুয়ে রাখবো। আর আমাদের নীল ষষ্ঠীতে খেজুর, আমের গোটা আমের শিরালা মানে আর কি ডাঁটালা আম দেয়, নোনা বেল, সমস্ত কিছুই দুটো দুটো করে মায়ের আর আমার জন্য নিয়ে এসছে। আর নীলের ঘরে বাতি দেবো, দুটো মোমবাতি নিয়ে এসছে। এই যে এখানে রাখো দাদা, ওকে সবই ডাব।
হ্যাঁ, সবই ডাব।
হ্যাঁ, তোমার দাদা নারকেল মনে করে আমার দেখে আমারও মনে হতো ডাবই সব। আর এখানে আমার যতটুকু প্রয়োজন আজকে সেরকমভাবে ফল ধুয়ে নিয়েছি, বাদ বাকি ওদের লাগলে ধোবে। পেয়ারা, শসা, লেবু, কলা আর আঙুর। সাইজের একটা পেঁপে নিয়ে এসেছি, পাকা পেঁপে আমার খুব পছন্দের, তাই একটা নাসিকের বললো, এগুলো বললো ভেতরে প্রচণ্ড লাল হবে। কলা আরও এক ফানা আছে, আঙুর আর মৌসুমি লেবু, আর ঢুকিয়ে দিয়েছি সব ফল ফ্রিজে। সর্বোপরি উপোসের সবথেকে প্রিয় যে বস্তুটা, মানে উপোস ভাঙার পরে আমরা মহিলারা খেতে পছন্দ করি, সাবু। সাবু ভিজিয়ে রেখেছি। এখানে একটা তরমুজ আছে। তো চলুন সবার আগে মেয়ে বাবু আমার শ্বশুর আর কি, আর আমার বর, ওদের তিনজনের জন্য একটু আজকে আমডাল, আলু সিদ্ধ আর একটু পটল ভাজা করে দেবো। তা আমার বর আবার বলে গেছে, কি বললো, উচ্ছে ভাজা, আলু চাক চাক করে ভাজা, অত পারবো কিনা জানি না, কারণ স্কুলে যাওয়ার আগেই একটু শিব ঠাকুরকে জল দিয়ে যাব। তো চলুন। আরে ভগবান, তোমার এর বাবা কালকে রাত্রে এসে আমায় বলছে, বলে মনিরা এসছে মনে হয়, ওদের মোটর সাইকেল দেখলাম। আমি দুটো ধুতরা ফুলছি, একটা নিয়ে যাও। সিজদে অনুমান তাকায় দেখো, ওই চোখ ওরম করে কি দেখো, চোখ ওরম করে কি দেখো, হ্যাঁ কি দেখো, সিজ দাও। এই যে আমার এখানে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে এক গামলা আমডাল করে নিয়েছি ওদের জন্য। এই যে আমার বর শীষ দিয়ে যাচ্ছে ওটা শোনানোর জন্য। আর এখানে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। চলুন আলু সিদ্ধটা মেখে ফেলি, মেখে গ্যাসটা পরিষ্কার করে স্নানটা করে নিলে তারপরে ঠাকুরের সব কাজ করতে পারবো, করে তারপরে নিজের খাবারটা তৈরি করে চলে যাবো স্কুলে। এদিকে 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 বলো দি,
এই যে এই যে কি ফুল। এ ঘন্টু, এদিকে তাকা, এই যে কানে ফুল দিয়েছ।
তোমার জন্য ওই নীলকণ্ঠ টণ্ঠ দিয়ে ঝরার টাইম হয়ে গেছে।
এই ঘন্টু, ঘন্টু, এই যে।
বটকা তাও দেখি হয় বাবু, মন্দিরে দুটো দিয়ে আসিস। কি মা সাবু মেখে দিয়ে গেছে এই গামলাটার মধ্যে, দিয়ে মারা সাবুটা দিয়ে দিয়েছি। আর এই যে আমি স্কুলে নিয়ে যাচ্ছি, আর এখানে আরেকটু সাবু ভিজিয়ে রেখে গেছি, স্ক্রিনশট মেরে তুলতে দেবেন। ডাবের জল ভরে নিয়েছি স্কুলের জন্য, মেয়ে ভরে দিয়েছে। এটা এক চামচ এক চামচ নে, ভালো হচ্ছে।
খাবো না।
তো চলুন, শান্তি মতন পুজো টুজো দিয়ে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। মা সাবু মেখে দিয়েছিল, সব কিছু মাকে দিয়ে দিয়েছিলাম, একটু খেয়েও নিয়েছি স্কুলে। আর জলটা স্কুলে গিয়ে খাবো, যেহেতু প্রেশারের ওষুধ খাই ওই জন্য একটু খেয়ে প্রেশারের ওষুধটা খেয়ে নিয়েছি। আর স্যারকে বলে আজকে দেখি টিফিনের পরে চলে আসবো। খাওয়াতে অত সমস্যা হবে না, কিন্তু জলের ঘাটতি হয়ে যায় তো শরীরে, তখনই কষ্টটা বেশি হয়। এই যে আমার মহাদেবরা বসে থাকুক এখানে। এই যে আমার গোপু সোনারা, মা দুর্গা, লক্ষ্মী গণেশ, সরস্বতী লক্ষ্মী গণেশ এনেছি, খুব সুন্দর। আমার প্রতিবারই লক্ষ্মী গণেশ খুব সুন্দর। আর যেহেতু মাটিরটা পছন্দ করি, আমার দারুণ আসে ঠাকুর, বলতে নেই, ঠাকুরের ইচ্ছায় সবই তো তারই ইচ্ছা। চলুন যাই, দেরি হয়ে যাচ্ছে। ওই না নিচে দাদারা বসে আছে, ওরা চড়কে সন্ন্যাসী হয়েছে, তাই ওদেরকে আবার কিছু ফল খাওয়ার জন্য দেবো। তাই আমার বড় বলো তুমিই দাও। চলুন যাই। জীবনে কিছু অন্তত পূর্ণ করি, হয়তো অজান্তে কোনো যদি ভুল হয় বা কিছু হয়, কিছু ঠাকুরের উদ্দেশ্যে করা মানে সেই পাপগুলোকে খণ্ডানো। তা চলুন দেখুন, আমাদের ষষ্ঠীতলার এই মন্দিরটাতেও পুজো হচ্ছে। এই যে সবাই এখানেও জল দিচ্ছে। তো চলুন, সন্ধ্যা দেওয়াও কমপ্লিট, নীলের ঘরে বাতিও দেখিয়ে দিয়েছি। এবার একটু, হ্যাঁ এগুলোকে নীলের ঘরে বাতি বলে তো, নীল ষষ্ঠী না আজকে, তো এগুলোকে জানলার উপর রেখে তারপর একটু চা খাবো।
নীলের ঘরে নাকি
আয়।
দুটো কেন?
তো চলুন, আজ এই নীল ষষ্ঠীর দিন ঠাকুরনগর মেলা প্রায় শেষের পথে, এখনও অবধি একদিনও যেতে পারিনি। আজকে একটু যাবো, দু একটা দোকান ঘুরবো, ঘুরে চলে আসবো। দাঁড়া দাঁড়া
কালকে মনে হয় আমার ওই যে মেকআপ করেছে চোখে, আমার মনে হয় ভুরুটা তুলে দিয়েছে।
বলে আমার এমনিই ভুরু নেই, বেরোই।
বুড়ো।
কাকারা পুরো চৈত্র মাস নিরামিষ খায়, তাই এই যে মেয়ে এখন এগরোল, হ্যাঁ ওরা ওই ইয়ে মানে, মেয়ের এখন এগরোল বানানো হচ্ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে।
বিরিয়ানি।
তো আরে ফেলে দেখলে না কেন তা?
যা নেবেন 30 টাকা, যা নেবেন 30 টাকা, গোল্ডেন সিলভার যা নেবেন 30 টাকা। বিভিন্ন রকম লকেট দিয়ে চেন নেবেন 30 টাকা, হাতের বিভিন্ন রকম ব্রেসলেট নেবেন 30 টাকা, যা নেবেন মাত্র।
ডক্টর সেট নিন 50 টাকা,
সাইকেল গাড়ি নিন 50 টাকা,
ব্যাট বল সেখানেই রাখুন। বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো
এই সেই টেডির দোকান।
দেখাশোনা তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এ আমরাও কিনে নিয়ে গেছি মেলায়। এই পিঠার ইয়েও আছে আমার কাছে। বরের বান্ধবীর সাথে দেখা হয়েছে। হ্যাঁ।
50 টাকা, প্লাস্টিকের হ্যাঙ্গার নেবেন মাত্র 50 টাকা।
এই যে আমাদের হরিচাঁদ গুরুচাঁদের মন্দির, যেই মন্দিরের উদ্দেশ্যে এত কিছু মেলা আয়োজন, সমস্ত কিছু যাকে ঘিরে, সেই মন্দিরটা হচ্ছে এটা। এই যে ঠাকুর বাড়ির এটা।
গাড়ি ওই দেখো, ওই যে ওখানে পাওয়া যাবে।
ও কখন এ মেয়ে যাবে একটু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে দর্শন করতে।
চলুন একটু মন্দিরে দর্শন করে নিলাম। আর এই সাইডে ওই যে সবাই বসা, ওখানটায় পুকুর যেখানে স্নান করে সকলে, ওই যে দেখুন।
হয়েছে, চলো।
বাবা জলের কি অবস্থা রে। খাবো না, খাবো না মানতে আজ উপোস করছি। এই কৃষ্ণনগরের পুতুলের দোকান টোকানগুলো আসেনি বল। এই মৌমিতা করিস এখন ভিডিও? করিস না? করিস রান্নার ইয়ে ব্লগ করিস?
বলো শাড়ির দাম 10,000 11,000 এরকম।
চলুন আমরা এবার মেলায় বেরোনোর পথে বেরিয়ে যাব। এখন ওই টুকটাক দোকানপাট লোকজন আছে। বাবু বাঁদিকে চাপ। নিবি কোনটা?
এটাই নি,
নে। তো চলে এসছি বাড়িতে।
কিছুই কিনিনি।
মেলার থেকে কিছু কিনতে পারিনি, কিছু নেইও, আছে টুকটাক, সে আমার কেনার মতন না, মানে আমার সেগুলো প্রয়োজন না।
মতন না,
তো দু একটা জিনিস কিনেছে, আর বেশিরভাগ দোকান ভেঙেও গেছে। নাগরদোলার সাইডেও যাইনি এবার আর। এই যে আমার মেয়ে একটা চাবির রিং নিল, অনেক দাম, এইটুকু একটা চাবির রিং 150 টাকা নিল।
আমি নিই না, নিই না যখন।
গা জ্বালা করছিল আমার। আর আমি 10 টাকা করে
আরে চাবি রিংটা দেখো অনেক ওয়েট, ধরো, তাই না?
10 টাকা করে ঝুড়ি কিনেছি, ডাস্টবিনের একটা গামলা, একটা লঙ্কা রাখার ঝুড়ি, আর এমনি দুটো সবজি। এ ফেটে যাবে হয়তো এগুলো। এ মামা মামা এখনই পড়ে গেল। বাদাম কিনে দিয়েছে, যেহেতু আজ নীলের উপোস কিছুই খেতে পারবো না। একটা ঠাকুরের লম্বা আসন নিয়েছি, একটা ঢাকনাওয়ালা আইস ট্রে, যেহেতু খোলা থাকলে প্রচুর নোংরা টোংরা পড়ে। আর একটা চায়ের, যেহেতু আমার ট্রে সব ফেটে যাচ্ছে, তাই একটা স্টিলের ট্রে আনলাম অবশেষে। তো দেখি আগামীকাল তো আমাদের চৈত্র সংক্রান্তি পাচনের দিন। আর বর বলছে দেখ মনে আমার মুখ আর তোর মুখ কি, ও তোর মুখ পুরো কালো পোড়ার, আমার মুখটা দেখছি।
পাচন, এই পাচন।
হ্যাঁ
আরে ওইটা তো আমি ক্যামেরা ধরলে আমার মুখটা পরিষ্কার আসবে,
তাই তো।
তার জন্য বললাম।
তো কালকে একটু জলেশ্বরের মেলায়, হয়তো চড়কের
আরে হসপিটালে পাল্টা পাল্টি হয়ে গেছে।
মেলায় নিয়ে যেতে আমার মেয়ে বলছে হসপিটালে আমি পাল্টা পাল্টি হয়ে গেছি। চড়কের মেলায় হয়তো যেতে পারি, এখনও ঠিক নেই, কারণ সকালবেলা বাইরে রান্নাঘরের পুরো ঝুলটুকু ঝুল ঝাড়া হয়ে গেছে পরিষ্কার।
হ্যাঁ কি
তো কালকে হয়তো একটু চড়কের মেলায় যেতে পারি, দুপুরবেলা পাচন করবো, সমস্ত কিছু করে যদি সময় পাই। তো আজকে আমাদের নীলষষ্ঠী, সাথে ঠাকুরনগর মেলা, ভাঙা মেলায় ঘুরতে যাওয়া। একটা বারকোস দেখছিলাম, তো কাঠটা একটু বেঁকা বেঁকা দেখে আর পছন্দ হলো না। তো সমস্ত মিলিয়ে কেমন লাগলো জানাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটাকে ফলো করে দেবেন, ফেসবুকে যে পেজ আছে সেটাকে ফলো করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর হাসি মুখে থাকবেন। Good night, tata. আর এখন বাদাম ভাজা খাবো, খিদায় পুরো পেট মোড়াচ্ছে, আর সাবু খেতে পারছি না, আর চিনি দিয়ে খেলে না গা পাকাচ্ছে কেমন।
তোমার।
দেখি ছাতু খাবো, মানে লবণ দিয়ে গুলে, আর বাদাম ভাজা খেয়ে রাত্রের মতন ফল আছে কিন্তু খাবো না হয়তো এখন আর কিছু। তো আজকের মতন টাটা। এই যে আমার মেয়ে বাদাম খাওয়া শুরু হয়ে গেছে।